ভাইয়া, আমি কি চালাবো না? চালাও। কিরে, তুই এই গরিবের বাড়িতে এসে খেলতে থাকিস? চল বাড়ি। মা, আমি ভাইয়ার সাথে খেলবো। কিভাবে এই গরিবের সাথে খেলবি? চল বাড়ি। ম্যাডাম, দয়া করে এই বাচ্চাটাকে মারবেন না। আজ থেকে আমার ছেলে আর এর সাথে খেলবে না। দেখে নেই না, আজ থেকে যদি আমার মেয়ের সঙ্গে খেলিস না, এবার তোকে মারছি, পরের বার তোকে আরো বেশি শাসন করব। দেখ বাবা, আমি তো বলেছিলাম ধনীদের সাথে বন্ধুত্ব করা যায় না। এবার একা খেল, চুপচাপ এই গাড়িটা নিয়ে খেল। যদি আবার ওই গরিবের বাড়িতে যাস তাহলে দেখে নেব। আমাকে কিছু একটা করতে হবে। অরে, তুমি এখানে কেন এলে? তোমার মা দেখলে বকবে। ভাইয়া, আমার গাড়িটা নিচে নামিয়ে দাও। এমন কেন? নামও বলছি, তাহলে আমাদের বন্ধুত্ব পাক্কা হয়ে যাবে। আচ্ছা। ভাইয়া, আমাকে বাঁচাও। থাম। মা, মা। আরে আমার মেয়ে, কি হয়েছে? মা, ভাইয়াই আমার প্রাণ বাঁচিয়েছে।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরপরে আল্লাহ লিখো।
ধন্যবাদ বাছা, আমাকে মাফ করে দিও। আজ থেকে তোমরা দুজন একসাথে খেলবে।